আপনার কয় ঘন্টা ডিউটি, আপনার কত বেতন, আপনার বেসিক বেতন কত, আপনার ওভারটাইম হবে কিনা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। বরাবরের মতোই মালয়েশিয়ার কিছু তথ্য এবং আপডেট দেওয়ার চেষ্টা করবো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্প্রতি সময় মালয়েশিয়ার ইমিগ্রেশন একটা পোস্ট প্রদান করে, সেখানে মালয়েশিয়াতে এক বৈধভাবে অবস্থানকারী একজন বাংলাদেশিকে গ্রেপ্তার করে, যিনি কিনা মালয়েশিয়াতে আঠারো বছর ধরে অবৈধ আছেন। যারা কিনা ওই ব্যক্তি আঠারো বছর যাবৎ মালয়েশিয়াতে অবৈধভাবে বসবাস করতেছে। এখন আপনারা জানেন যে ম্যাক্সিমাম সময় কলিং ভিসার লোক যারা কিনা দুই হাজার তেইশ সালে কলিং ভিসায় মালয়েশিয়াতে আইছে, ম্যাক্সিমাম লোক অবৈধ হয়ে গেছে, মানে কোম্পানি থেকে অন্য কোম্পানিতে যায় কাজ করতেছে। ওকে, আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। অবশ্য অবশ্যই যারা কিনা নতুন মালয়েশিয়াতে আসবেন আপনাদের জন্য আরও বেশি গুরুত্বপূর্ণ। অবশ্য অবশ্যই ভিডিওটা কোনো ধরনের স্কিপ করার কোনো সুযোগ নাই। মালয়েশিয়াতে আসার আগে অবশ্য অবশ্যই আপনাদের কিছু কিছু বিষয়গুলো জানতে হবে। আপনি যখন পাসপোর্ট জমা দেবেন, পাসপোর্ট জমা দেওয়ার আগে অবশ্য অবশ্যই যে দালাল অথবা যে এজেন্সির মাধ্যমে আপনি আপনার পাসপোর্ট জমা দেবেন তাকে অবশ্যই বলতে হবে যে আপনি কোন কাজের জন্য মালয়েশিয়াতে আসতেছেন, এই ব্যাপারে অবশ্য অবশ্যই ফাইন্ড আউট করতে হবে আপনাকে সর্বপ্রথম। দ্বিতীয়ত, আপনি কোন কোম্পানির মাধ্যমে যাচ্ছেন সেই কোম্পানির লাইসেন্স আছে কিনা সেই ব্যাপারে আপনাকে অবশ্য অবশ্যই চেক করতে হবে। এটা খুবই জরুরি যারা কিনা নতুনভাবে আসতেছেন মালয়েশিয়াতে। আপনি অবশ্যই ওই কোম্পানির লাইসেন্স অথবা ওই কোম্পানির কোনো ডকুমেন্ট, অনলাইন ডকুমেন্ট আপনাকে অবশ্য অবশ্যই চেক করতে হবে আদৌ কি ওই কোম্পানি মালয়েশিয়াতে আছে কিনা। কারণ সম্প্রতি সময় মালয়েশিয়াতে যে সকল কর্মীগণ মালয়েশিয়াতে আইছে বাংলাদেশ থেকে, ম্যাক্সিমাম লোকেরই একটাই সমস্যা, তারা হচ্ছে কোম্পানিতে আসার পর কোম্পানির কোম্পানি যে কথাবার্তা বলে আনছিল সেই কথার সাথে কাজের কোনো মিল নাই। এই কারণে ম্যাক্সিমাম সময় প্রবাসীরা, বাংলাদেশি প্রবাসীরা অবৈধ হয়ে যায়, অবৈধভাবে কাজকাম করে, এক কোম্পানিতে আসে অন্য কোম্পানিতে যায় কাজকাম করে। আর এই জিনিসটা মালয়েশিয়ান ভাষায় মোটেও ঠিক না, ইলিগাল হয়ে যায়। এই কারণে মালয়েশিয়াতে কিন্তু ব্যাপক পরিমাণে অপারেশন চলে এবং অবৈধদের গ্রেপ্তার করে। আর এই অবৈধদের ম্যাক্সিমামই বাংলাদেশি এবং মায়ানমার। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। এখন যারা কিনা নতুন আসবেন আপনারা অবশ্য অবশ্যই যাচাই বাছাই করে তারপরে যে আপনার কোম্পানি ঠিক আছে কিনা, আপনি যে কোম্পানি যাচ্ছেন সেই কোম্পানির নাম আদৌ মালয়েশিয়াতে আছে কিনা, অথবা এক কোম্পানির নাম দিয়ে অন্য কোম্পানিতে কাজের একটা সিন্ট্রিকেসি আছে অথবা সেই বিষয়গুলো উল্লেখ করছে কিনা, হ্যাঁ কন্ট্যাক্ট পেপার আছে কিনা, অবশ্য অবশ্যই এই বিষয়গুলো জানতে হবে। আপনার কয় ঘন্টা ডিউটি, আপনার কত বেতন, আপনার বেসিক বেতন কত, আপনার ওভারটাইম হবে কিনা, এইসব ব্যাপারে কন্ট্যাক্ট পেপারে লেখা থাকে। অবশ্য অবশ্যই এইসব বিষয়গুলো আপনার ভালোভাবে দেখতে হবে। আপনার কলিং ভিসা চালু হয়েছে, আপনি পাসপোর্ট জমা দিয়ে দিলেন, ব্যাপারটা এরকম না। অবশ্য অবশ্যই এই জিনিসটা করবেন না আপনারা। অবশ্য অবশ্যই যাচাই যাচাই বাছাই করার অবশ্য অবশ্যই দরকার আছে আপনাদের। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। এই কারণে ম্যাক্সিমাম সময় মালয়েশিয়াতে যারা আসে ম্যাক্সিমাম সময় অবৈধ হয়ে যায়।
আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। যারা কিনা আসবেন মালয়েশিয়াতে অবশ্য অবশ্যই এই বিষয়গুলো সাবধান থাকবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।